আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা এখন এই অবস্থার মধ্যে দেখতে লাগুন, এখন বর্তমান আছি কাপ্তাই রোডের মধ্যে নজুমিয়াহাট, নজুমিয়াহাটের মধ্যে সুপরিচিত এবং দীর্ঘ পুরনো একখান ভবন দেখতে লাগুন, জিয়ান শেখ মোহাম্মদের নামে পরিচিত শেখ মোহাম্মদের বিল্ডিং। ইয়ান ভাঙ্গি এতক্ষণ ধরে আর পাশে দিয়ে দেখাবার চেষ্টা করি কিভাবে ভাঙের। ইয়ান মধ্যে এখন ফার্মেসি আছিল, জিয়ান অবৈধ স্থাপনা বলি আর আর ম্যাজিস্ট্রেট স্যার হই। তো তারা ম্যাজিস্ট্রেট স্যার হাতে যখন আর ফুচল লই আর আর সাংবাদিক পক্ষ তুলকে বক্তব্য লই ওনারা উনার চেষ্টা করছুম যে রাস্তাতুন পঞ্চান্ন ফুট পশ্চিমে এবং রাস্তাতুন পঞ্চান্ন ফুট পূর্বে দুই জায়গায় সরকারি বলে হই, এই সরকারি জায়গায় তারা উচ্ছেদ করিয়ে সরকারি ভাবে যে চলমান হাজ আছে রাস্তার দুই ভাগে ডবল রোড হই এবং উন্নয়নের যেই প্রকল্প লইয়ে আসছি এই উন্নয়নের দ্বারা অব্যাহত তাই বলে হই। অনেকক্ষণ ধরে এগিয়ে এই বৃষ্টির ভিতরে ভাঙাচোরা চললি, এখন বিরতি দিয়ে এবং স্থানীয় জনগণ এবং বাজার কমিটির মানুষ বিয়া কোনো ম্যাজিস্ট্রেট স্যার হাসা আইয়ের রিকোয়েস্ট করেছে কি তারার মালামাল সময় দিবার বলি। তো তারা আগামী রবিবার পর্যন্ত সময় দিয়া গিয়ে আগামী রবিবারের ভিতরে যদি তারা মালের অপসারণ করে ফেলা যায় আবার এই উচ্ছেদ কার্যক্রম জারি থাকব এবং এই উচ্ছেদ কার্যক্রম যতক্ষণ পর্যন্ত রাস্তা ক্লিয়ার না হয় ততক্ষণ পর্যন্ত তারা হয়ে দেখি চলমান থাকিব। সময়ের মধ্যে ভুয়া মাইকিং করে গিয়ে এই প্রমাণ আছে। তো তারা হালিয়ে দুদিন ধরে মাইকিং করছি প্রশাসনের পক্ষ, কিন্তু তারা ইয়েন বিশ্বাস করি না পারে, যার কারণে মাল সামানা অপসারণ করি না পারে। এখন বর্তমানে ম্যাজিস্ট্রেট স্যার উপস্থিতিতে যখন এগিন বাগান শুরু হই তখন তারা বুঝতে যে আসলে হালিয়ের কিন ব্যাকিন সত্য হতা আছিল, মানুষের মুখের বানাওয়ার সতা কিন নৌনেকা তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হই। আর তো ব্যাকুল আমি বাজার কমিটি হই দেখে আগামী রবিবারের ভিতরে তারা টাইম দিলি তারা এই জিনিসের অপসারণ করিয়ে তারা এবং এভাবে যদি সরকারি ভাবে জায়গা হয় সরকার দখল করতে পারবে এরকম অনেক কিছু নাই। ইয়ের বক্তব্য শেষ কথা। যারা দেশের দেশের বাইরে আসেন ইয়ে সরাসরি চাইতে পারিবেন, আর কোনো কিছু গুজব তাইলে এগুলো ওনারা কমেন্টও জানাতে পারিবেন। ধন্যবাদ। বেলায়েত হোসেন বেলাল, channel Halda.
আমি Saiful Islam Bhuiyan, executive magistrate, D C office, Chattogram. আসলে আমরা হচ্ছে গত চার মাস ধরে এখানে হচ্ছে উচ্ছেদ অভিযান পরিচালনা করার জন্য বিভিন্ন সময়ে নোটিশ প্রদান করে আসছি। এখন নোটিশ প্রদান করার প্রেক্ষিতে যখন হচ্ছে স্থানীয় যারা এই রোডস এন্ড হাইওয়ে যে জায়গাটা, সেই জায়গাটা যখন অবৈধ যে উচ্ছেদ স্থাপনা যারা তৈরি করে রেখেছে, নির্মাণ করে রেখেছে, তারা হচ্ছে তাদের মালামাল সরিয়ে নেয় নাই। ইভেন কি আমরা গতকাল পর্যন্ত হচ্ছে আমরা মাইকিং কার্যক্রম পরিচালনা করছি। আর আমাদের হচ্ছে রোডস এন্ড হাইওয়ে এখানে দুই পাশে হলো পঞ্চান্ন ফিট জায়গা থেকে নজুমিয়ার হাটের বাজারের স্টার্টিং পয়েন্ট থেকে নিয়ামত আলী পয়েন্ট যে পর্যন্ত যে জায়গা, সেখানে হচ্ছে বাম পাশে পঞ্চান্ন ফিট, ডান পাশে পঞ্চান্ন ফিট হচ্ছে বেশি জায়গা হচ্ছে রোডস এন্ড হাইওয়ে জায়গা আছে। তো এই জায়গা যেহেতু অবৈধ উচ্ছে অবৈধ জায়গা মানে রোডস, আপনারা জানেন এখানে রোডস এন্ড হাইওয়ের পরিকল্পনা আছে চার লেনের একটা রাস্তা তৈরি হবে। কিন্তু আমাদের জানা যতটুকু জানার মতো রোডস এন্ড হাইওয়ে যারা যিনি সার্ভেয়ার আছে ওনারা এখানে এসে ওই জায়গাটুকু যে দাগে আছে সেটা মাপ মাপ করে ফেলছে।
ব্যক্তি মালিকানাধীন যদি থাকে সেটা অবশ্যই আমরা মানবো না, ব্যক্তি মালিকানাধীন আমরা কোনো কিছুতে হাত দিব না। ওটা চার মাস ধরে এটা নোটিশ দিয়ে আসতেছে এবং গতকাল পর্যন্ত হচ্ছে আমরা মাইকিং করে আসছি। এখন ওনারা আজকে যখন আমরা অন the স্পটে যখন ভাঙতে আসছি তখন ওনারা এই দাবিটা তুলতেছে। কেন ওনারা গত চার মাস ধরে এটা কেন করেনি, সেটা আমার প্রশ্নটা। যখন এই উচ্ছেদ অভিযান পরিচালনা করতে আসছি সেক্ষেত্রে আমাদের অনেকগুলো সেট আপ নিয়ে আসতে হয়, ফায়ার সার্ভিস নিয়ে আসতে হয়, পুলিশ বাহিনী নিয়ে আসতে হয়, তারপর আমাদের এই যে আরো আনুষঙ্গিক যে সরঞ্জামাদি, এগুলো আমাদের একটা বিশাল একটা কর্মযজ্ঞ। এটা আমরা ইচ্ছা করলে প্রত্যেকদিন এটা করতে পারি না এবং এই জন্য আমাদের যে দিন আমরা সময়টা দিয়ে থাকি সেজন্য আমরা এর আগে আমরা এটা নিশ্চিত করি যারা এই অবৈধ উচ্ছেদে আছে তাদেরকে হলো এখান থেকে যাতে সরে যাওয়া সরে যায়, সেজন্য আমরা এটা নিশ্চিত করি। এখন যদি ওনারা যদি না সরে তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে বল প্রয়োগ করা ছাড়া আর অন্য কোনো উপায় থাকে না। চলতেছে, যতটুকু কার্যক্রম আমরা চালাতে পারি, এর বাকি যতটুকু জায়গা থাকবে সেটা হলো বাকিরা নিজ দায়িত্বে এটা সরিয়ে নিবে।
মানে এর ভিতর বুয়ো যে পাবলিসিটি করে গিয়ে ইয়েন ধরিন না অফার ধরিন না অফার যাইয়ে রে এবং তারা দিয়ে খালিয়ে পাবলিসিটি কিন্তু কনফার্ম করে গিয়ে সকাল একবার বিকাল একবার এটা বুঝো ন সারা তারা আইয়ে রে তারা খাম তারা করিয়ে রে গিয়ে ভাঙিয়ে রে ইয়া করে ফেলি আর বহুত ক্ষতিগ্রস্ত হয়ে এগুলো হয়ে মানে রবিবারের মতো সাফ করে ফেলে ফেললে রবিবারের মতো সাফ করলে তারা রবিবার আবার কমপ্লিট ভাঙিব।